সমমনা আট দলের বিক্ষোভ মিছিলে মানুষের ঢল, যমুনা অভিমুখে পদযাত্রা পল্টনে থামিয়ে দিল পুলিশ।
নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও।
পাঁচ দফা দাবিতে রাজধানীতে বিক্ষোভ ও পদযাত্রা কর্মসূচি পালন করেছে সমমনা আটটি ইসলামী দল। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বৃহস্পতিবার সকাল থেকেই মতিঝিলের শাপলা চত্বর ও পল্টন মোড়ে জড়ো হতে থাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য ইসলামী দলের নেতাকর্মী ও সমর্থকরা।
জানিয়ে দিচ্ছি, যদি নভেম্বরের ভিতরে গণভোট না দেয়, তাহলে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলা হবে। সারা দেশব্যাপী আন্দোলনের লড়াই শিখা চালিয়ে দেওয়া হবে।
বেলা এগারোটার পর ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের বিভিন্ন এলাকা থেকে দলে দলে মিছিল নিয়ে পুরানা পল্টনে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হন তারা। সমাবেশের শীর্ষ নেতারা বক্তব্য রাখেন।
জুলাই জাতীয় সনদে দু একটি দল বাদে রাজনৈতিক দলসমূহ স্বাক্ষর করেছে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পন্থা সম্পর্কে সরকার ও রাজনৈতিক দলসমূহের পক্ষ থেকে বিশেষজ্ঞদের কাছ থেকে আইনি মতামত গ্রহণ করা হয়েছে। অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করা এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তারিখ ঘোষণা করা প্রয়োজন। এই মর্মে ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে জুলাই সনদের সুপারিশ সমূহ পেশ করা হয়েছে।
আর পেশিবাদের কোনো জন্ম হবে না। সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেইং দরকার, সেটা অত্যন্ত জরুরি। সেটা নির্বাচন কমিশনকে এটা প্রমাণ করতে হবে, পতন প্রধান উপদেষ্টাকে এটা প্রমাণ করতে হবে।
এবং পরে দুপুর বারোটা পাঁচ মিনিটে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার উদ্দেশ্যে পদযাত্রা শুরু হয়। তবে দুপুর সাড়ে বারোটার দিকে মৎস্য ভবনের সামনে পৌঁছালে পুলিশ বিক্ষোভকারীদের অগ্রযাত্রা থামিয়ে দেয়। এতে প্রধান সড়কে অবস্থান নেয় নেতাকর্মীরা, ফলে আশপাশের এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়। এরপরে আটটি দলের শীর্ষ নেতাকর্মীরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি নিয়ে রওনা হন। এদিকে আটটি ইসলামী দলের যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘিরে রাজধানীতে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। শাহবাগ, কাকরাইল, পল্টন ও প্রধান উপদেষ্টার বাসভবন এলাকার আশপাশে সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ, র্যাবসহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী। আটটি দলের এই কর্মসূচিতে অংশ নেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি।